আজকের হেডিংটা একটু অন্যরকম, জবাবটা একটু অন্যরকম হবে। Reply to BBC news. ভারতের প্রস্তাবিত ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে কেন এত বিতর্ক? News10 বাংলাতে আপনাদেরকে স্বাগত, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। ওয়াকাফ বোর্ড পরিচালনাকারী আইনের প্রস্তাবিত সংশোধনী বিল নিয়ে ভারতে বিতর্ক অব্যাহত রয়েছে, অর্থাৎ আমাদের দেশে। একদিকে বিরোধীদের অভিযোগ, এই বিলের মাধ্যমে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায় কেন্দ্র সরকার, আর অন্যদিকে সরকার বলছে প্রস্তাবিত সংশোধনী বিলের লক্ষ্য হল ওয়াকাফ সম্পত্তির সঠিক ব্যবহার এবং মুসলিম নারী ও বঞ্চিতদের কল্যাণ। একাধিক মুসলিম সংগঠন এই বিলের তীব্র বিরোধিতা করেছে। প্রস্তাবিত সংশোধনী বিলের যে সমস্ত বিষয় নিয়ে তাদের আপত্তি রয়েছে সে সম্পর্কে তারা সরব হয়েছেন। এরকমই একটা আবহাওয়াতে মুসলিম সংগঠনগুলোর পক্ষ থেকে এনডিএ সরকারের জোট শরিক দল জনতা দল ইউনাইটেড এবং তেলেগু দেশম পার্টির অর্থাৎ টিডিপির মতো এনডিএ শরিকদের পাশাপাশি বিরোধী দলগুলোর সমর্থনের দিকে তাকিয়ে রয়েছে। All India Muslim Personal Law বোর্ডের AIMPLB সদস্য আনিসুর রহমান এবং আবু তালিব রহমানি বিহারের মুখ্যমন্ত্রী এবং জেডিইউ প্রধান নীতিশ কুমারের সঙ্গে দেখা করে এ নিয়ে আলোচনা করেছেন। বিরোধীদের কড়া সমালোচনার মুখে 8ই আগস্ট ভারতের লোকসভায় পেশ করা হয় ওয়াকাফ বোর্ড পরিচালনাকারী আইনের প্রস্তাবিত সংশোধনী বিল। কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু এই প্রস্তাবিত বিল পেশ করলে তীব্র বিরোধিতার মুখে পড়তে হয় কেন্দ্র সরকারকে। প্রসঙ্গত, ওয়াকাফ সম্পত্তি হলো এমন স্থাবর বা অস্থাবর সম্পত্তি যা আল্লাহর নামে দান করে দেওয়া হয়েছে। সেই সম্পত্তি সেবার কাজে ব্যবহার করা হয়, কিন্তু হস্তান্তর করা যায় না। ওয়াকাফ বোর্ড সারা ভারতে 9.4 লক্ষ একর জুড়ে 8.7 লক্ষ সম্পত্তি নিয়ন্ত্রণ করে, যার আনুমানিক মূল্য 1.2 লক্ষ কোটি টাকা। লোভ তো হবেই। ওয়াকাফ বোর্ডই ওয়াকাফের সম্পত্তি সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত নিয়ে থাকে। এই বোর্ডের বিরুদ্ধে বিভিন্ন সময়ে বেআইনিভাবে জমি দখল এবং ক্ষমতার অপপ্রয়োগের অভিযোগ উঠেছে। কিসের অভিযোগ উঠেছে তার তথ্য দিন বিবিসি। শুধু অপবাদ দিলেই চলবে না, দুর্নীতি হয়ে থাকলে সেখানে আইনত ব্যবস্থা নিতেই হবে। এটা আমাদের আর্জি News10 বাংলার পক্ষ থেকে। যেমন সুরাটের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সদর দপ্তরকে ওয়াকাফ সম্পত্তি ঘোষণা করা হয়েছিল, আদৌ কি এটা ঠিক? শুধু তাই নয়, তামিলনাড়ুর তিরুচিরাপল্লীর এক ব্যক্তি তার সম্পত্তি বিক্রি করতে গিয়ে জানতে পারেন তার পুরো গ্রামটাই ওয়াকাফ সম্পত্তি। এমন বহু উদাহরণ রয়েছে এই তালিকায়। এগুলোকে উদাহরণ বলা যায় না, কারণ হচ্ছে সরকারের ভুল এগুলো। কেন বলছি সরকারের ভুল? আপনারা দেখেন যে একটা আধার কার্ড করতে গেলে সেখানে নামের মিস হয়, এটা মিস। দীর্ঘদিন ধরেই ওয়াকাফ নিয়ে বিতর্ক রয়েছে। লোকসভায় পেশ করা হলে এ নিয়ে বিস্তর তর্ক বিতর্ক হয়। বিরোধীদের দাবি, এই সংশোধনী বিলের উদ্দেশ্য ধর্মীয় মেরুকরণ। এই অভিযোগকে কেন্দ্র করে কেন্দ্র সরকার অস্বীকার করেছে। শেষ পর্যন্ত ঐক্যমতের জন্য এই প্রস্তাবিত বিলকে যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়।
বিজেপি এবং বিরোধীদের চাপানোতরের পাশাপাশি ওয়াকাফ বিলের প্রস্তাবিত সংশোধনী নিয়ে বিশেষজ্ঞরাও মিশ্র মত পোষণ করেন। রাজনৈতিক বিশ্লেষক কুরবান আলী এই সংশোধনীকে গুরুত্বপূর্ণ জমিগুলিকে সরকারের তরফে দখল করার চেষ্টা হিসেবে বলে মনে করেছেন তিনি। অন্যদিকে আইনজীবী অশ্বিনী উপাধ্যায়ের মতে, একই দেশে সম্পত্তি নিয়ে ভিন্ন ভিন্ন আইন থাকতে পারে না। আর এখানেই বিরোধিতা করেছি আমরা। আচ্ছা, আমরা আগে জানবো যে ওয়াকাফটা কি। ওয়াকাফ হলো এমন কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি যা কোনো ব্যক্তি যিনি ইসলামে বিশ্বাস করেন তিনি আল্লাহর নামে বা ধর্মীয় উদ্দেশ্যে বা দাতব্য কাজের জন্য দিয়েছেন। যিনি সম্পত্তি দান করেন তাকে বলা হয় ওয়াকিফ। এই সম্পত্তি সামাজিক কল্যাণের জন্য ব্যবহার করার কথা এবং নিয়ম মাফিক আল্লাহ ছাড়া কেউ এর মালিক নন এবং হতেও পারেন না। এই সম্পত্তি হস্তান্তর বা বিক্রি করা যায় না, বুঝলেন? ওয়াকাফ সম্পত্তি ক্রয় বিক্রয় করা যাবে না এবং কারো কাছে হস্তান্তর করা যায় না। ওয়াকাফ বোর্ড আইন 1995 এর অধীনে এই বোর্ড ওয়াকাফ দলিলের মাধ্যমে সমীক্ষা করে বা ক্রমাগত ব্যবহার করা হয়েছে কিনা এই তথ্য যাচাইয়ের মাধ্যমে কোনো সম্পত্তি ওয়াকাফের অন্তর্ভুক্ত করতে পারে। যেমন হচ্ছে ধরুন ঈদগাহ, কবরস্থান, মসজিদ, খামার, দালান কোঠা, বাগান বা যে কোনো ধরনের সম্পত্তি ওয়াকাফের আওতায় নেওয়া যেতে পারে। আইন অনুসারে যদি কারো সম্পত্তি ওয়াকাফ হিসেবে নথিভুক্ত করা নিয়ে আপত্তি থাকলে সম্পত্তি ওয়াকাফে অন্তর্ভুক্তির 1 বছরের মধ্যে ওয়াকাফ ট্রাইব্যুনালে আবেদন করে জানাতে হবে। সেই ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে ওই সম্পত্তি ওয়াকাফ কি না। বুঝতে পারছেন? ওয়াকাফ সম্পত্তি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকাফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকাফ কাউন্সিল রয়েছে। এছাড়া রাজ্য স্তরে ওয়াকাফ সম্পত্তি পরিচালনার জন্য তো ওয়াকাফ বোর্ড রয়েছে। এই ক্ষমতার অপব্যবহার হচ্ছে বলে একাধিক অভিযোগ উঠেছে। তদন্ত হোক, অভিযোগ উঠেছে যেহেতু। অতএব মনে রাখা দরকার, ওয়াকাফ সম্পত্তি তোমার বাপের সম্পত্তি নয়। বারবার বলছি, তোমার বাপের সম্পত্তি নয়। কেন এটা নিয়ে বিতর্কটা কেন? প্রতিরক্ষা মন্ত্রক এবং ভারতীয় রেলের পরে যদি কেউ সবচেয়ে বেশি সম্পত্তির মালিক হয়ে থাকে তবে তা হলো ওয়াকাফ। দেশের সবচেয়ে বেশি জমির মালিকানা এই তিনের হাতেই রয়েছে। কিন্তু ওয়াকাফের আওতায় থাকা সম্পত্তি নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিতর্ক দেখা দিয়েছে। বিভিন্ন সময় ওয়াকাফের আওতায় অন্তর্ভুক্ত সম্পত্তি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন অনেকেই, কিছুই করতে পারেনি। প্রশ্ন উঠেছে, ওয়াকাফ বোর্ডের তরফে যেভাবে সম্পত্তি বিষয়ক সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই পদ্ধতি নিয়েও, নিজস্ব পদ্ধতি। এর পাশাপাশি গত 2 বছরে দেশের বিভিন্ন হাইকোর্টে ওয়াকাফ সংক্রান্ত প্রায় 120টা পিটিশন জমা পড়েছে, যার পরে এই আইনে সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে। পিটিশনে ওয়াকাফ আইনের বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে বলা হয়েছিল, জৈন, শিখ ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য নয়। বুঝতে পারছেন তাহলে কেন বিরোধিতা? এই যে এটা বিরোধিতার কেন দরকার? মুসলিম তোষণ শোষণ সব সময় করতে চাইছে মোদী সরকার।
কি কি সংশোধনের প্রস্তাব এসেছে এই ওয়াকাফে? কে রহমান খানের নেতৃত্বাধীন কমিটির সুপারিশের ভিত্তিতে 2013 সালে সংশোধন করা হয়েছিল ওয়াকাফ আইন 1995 এর। এরপর যৌথ সংসদীয় কমিটি জেপিসি এবং পরে রাজ্যসভার সিলেক্ট কমিটির এই নিয়ে আলোচনা করে। সেখানে ওয়াকাফ বোর্ডকে যে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছিল তা খর্ব করা হয়েছে এই নতুন প্রস্তাবিত বিলে, অর্থাৎ ওয়াকাফ বিল 2024-এ। ওয়াকাফ আইনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে Integrated Waqf Management Empowerment Efficiency and Development Act। এত কিছু দরকার নেই আমাদের, ওয়াকাফ বিলই থাকুক। সংশোধনী বিল অনুযায়ী যে কোনো ব্যক্তি যিনি কমপক্ষে 5 বছর ইসলাম অনুশীলন করেছেন এবং যার আলোচ্য জমির মালিকানা রয়েছে, তিনি ওয়াকাফে দান করতে পারেন। কোনো সম্পত্তি ওয়াকাফের আওতায় পড়বে আর কোনটা পড়বে না সেটা নির্ধারণ করার যে অধিকার ওয়াকাফ বোর্ডের হাতে যে ক্ষমতা দেওয়া হয়েছিল তাকে ফিরিয়ে নেওয়া হয়েছে। ওয়াকাফ জমি জরিপের দায়িত্বে, ওয়াকাফ জমি জরিপ এর যে দায়িত্ব জেলা শাসক বা ডেপুটি কমিশনারকে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় পোর্টাল এবং ডাটাবেসের মাধ্যমে ওয়াকাফের সম্পত্তি নথিভুক্ত করা হবে। এই পোর্টালের মাধ্যমে মুত্তাওয়াল্লি অর্থাৎ ওয়াকাফ সম্পত্তির দেখাশোনা যিনি করছেন তার সমস্ত তথ্য দিতে হবে। ওয়াকাফ বোর্ডের হাত থেকে ক্ষমতা ফিরিয়ে নেওয়ার পাশাপাশি নতুন প্রস্তাব অনুযায়ী বর্তমান 3 সদস্যের ওয়াকাফ ট্রাইব্যুনালও 3 সদস্যের বদলে 2 সদস্যের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। তবে এই ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্যও হবে না। 90 দিনের মধ্যে ট্রাইব্যুনালের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থও হওয়া যাবে। রাজ্য স্তরে সেন্ট্রাল ওয়াকাফ কাউন্সিল এবং ওয়াকাফ বোর্ডে দুজন অমুসলিম প্রতিনিধি রাখার বিধান দেওয়া হয়েছে। নতুন সংশোধনীতে বোহরা ও আগাখানি সম্প্রদায়ের জন্য একটা আলাদা ওয়াকাফ বোর্ড প্রতিষ্ঠার সংস্থান রয়েছে। দরকার নেই আমাদের আলাদা ওয়াকাফ বোর্ড সংশোধন। বিদ্যমান আইন নিয়ে কি অভিযোগটা রয়েছে, এত কেন বিতর্ক? ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে যারা পিটিশন দায়ের করা হয়েছে যাদের দ্বারা, তার মধ্যে অন্যতম হলেন রাজস্থানের বুন্দির বাসিন্দা শাহজাদ মোহাম্মদ শাহ। ইনি হচ্ছেন বিজেপির মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের এক সদস্যের অভিযোগ, ওয়াকাফ বোর্ড ফকির সম্প্রদায়ের 90 বিঘা জমি বেআইনিভাবে দখল করেছে। আইনে লড়ুক, কোনো সমস্যা নেই। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাজস্থানের কোটা ও বারান জেলায় বসবাসকারী আরো কয়েকজন সদস্য আদালতে একই ধরনের পিটিশন দাখিল করেছিলেন। যুক্তি পাল্টা যুক্তি কি আছে? যুক্তি এবং পাল্টা যুক্তি দিয়ে ক্ষমতাসীন সরকার এবং বিরোধী এই বিল নিয়ে দুই পক্ষই নিজেদের মধ্যে মতামত প্রকাশ করেছে। বিরোধীরা অভিযোগ তুলেছেন এই নতুন বিল অসাংবিধানিক, কিন্তু কেন্দ্রীয় সরকার বলছেন না। কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী ইন্ডিয়ান ইত্তেহাদুল মুসলিমিন এর প্রধান আসাদুদ্দিন ওয়াইসি, তিনি বলেছেন, সাংবিধানিক কাঠামোকে লঙ্ঘন করে এই বিল। এটা বিশেষভাবে বিচার বিভাগের স্বাধীনতা এবং ক্ষমতা পৃথকীকরণকে লঙ্ঘন করে। সংশোধিত বিল অনুযায়ী একমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং যারা 5 বছর ধরে এই ধর্ম অনুশীলন করে করে এসেছেন, তারাই দান করতে পারবেন। কেন তাকে 5 বছর অপেক্ষা করতে হবে? এটা কি ধর্মে হস্তক্ষেপ না? সমাজবাদী পার্টির অখিলেশ যাদব প্রশ্ন তুলেছেন, অন্যান্য ধর্মের নিয়ন্ত্রক বোর্ডে যখন ভিন্ন ধর্মাবলম্বীরা স্থান না পায়, তাহলে ওয়াকাফ বোর্ডে অমুসলিমরা কেন? মিস্টার ওয়াইসি বিজেপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনে বলেছেন, আসলে আপনারা আরএসএস এর দাবি জানানো মসজিদগুলোকে ডানপন্থী হিন্দু সংগঠনের দাবি জানানো দরগা বলে কেড়ে নিতে চান। ওয়াকাফকে সরিয়ে দিয়ে আপনারা ব্যবহারকারীকে নথি সম্পত্তির সংশ্লিষ্ট পেশ করতে বলছেন। 400 বছরের পুরনো নথি যদি না থাকে, তাহলে কোথা থেকে আনবে তারা সেই নথি? পাশাপাশি আরএসপি সাংসদ এন কে প্রেমচন্দ্রনের মতে, সামনে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের নির্বাচন, তার আগে হিন্দু ভাবাবেগকে উস্কে দিতে এই পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। তীব্র বিরোধিতার মুখে ওয়াকাফ বোর্ডের বিরুদ্ধে অবৈধভাবে দখলের অভিযোগের প্রসঙ্গে একাধিক উদাহরণ তুলে ধরেন মিস্টার রিজিজু, অর্থাৎ আমাদের সংখ্যালঘু মন্ত্রী। তার কথায়, তিরুচিরাপল্লী জেলা তামিলনাড়ুর অন্তর্গত 1500 বছরের পুরনো সুন্দরেশ্বর মন্দির সেখানেই অবস্থিত। সেখানে এক ব্যক্তি তার সম্পত্তি বিক্রি করতে চান এবং তাকে বলা হয় যে তার গ্রামটি ওয়াকাফ সম্পত্তি। কল্পনা করুন, গোটা গ্রামকে ওয়াকাফ সম্পত্তি বলে ঘোষণা করা হয়েছে। এখানে ধর্ম দেখবেন না কিরণ রিজিজু। এর পাশাপাশি টেনে এনেছেন সুরাট মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রসঙ্গ। তিনি বলেছেন, সুরাট মিউনিসিপ্যাল কর্পোরেশনের সদর দপ্তরকে ওয়াকাফ সম্পত্তি ঘোষণা করা হয়েছে। আপনারা কল্পনা করতে পারেন এটা কি করে সম্ভব? সংশোধিত বিল প্রস্তাবের সঙ্গে ধর্মের কোনো যোগ নেই বলে দাবি করেন তিনি। তার কথায়, আমি বৌদ্ধ ধর্মাবলম্বী, হিন্দু বা মুসলিম নয়, কিন্তু আমি সব ধর্মকে সম্মান করি। এটাকে ধর্মীয় সমস্যা হিসেবে দেখবেন না। পুরসভা কি ব্যক্তিগত সম্পত্তি? পুরসভার সম্পত্তিকে কিভাবে ওয়াকাফ সম্পত্তি ঘোষণা করা যায়? তার এই সমস্ত যুক্তি অবশ্য লোকসভায় বিরোধীদের শান্ত করতে পারেনি। বিশেষজ্ঞরা কি বলছেন? রাজনৈতিক বিশেষজ্ঞ কুরবান আলী বলেছেন, কি বলেছেন? এটা শুধুমাত্র হিন্দু ভোট ব্যাংককে খুশি করতে নেওয়া একটা পদক্ষেপ। বিদ্যমান ওয়াকাফ আইনে কিছু ত্রুটি রয়েছে এবং ওয়াকাফ বোর্ডের সাথে যুক্ত অনেক ইউনিটে দুর্নীতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, সেটাও ঠিকমতো ব্যবস্থাপনা করা হচ্ছে না।
All India Muslim Personal Law বোর্ডের সদস্য খালিদ রশিদ ফারাঙ্গি মাহালি বার্তা সংস্থা এএনআই কে বলেছেন, আইন বিশেষজ্ঞরা ইতিমধ্যে জানিয়েছেন যে সংশোধনী আনার ফলে ওয়াকাফ সম্পত্তির ক্ষতি হবে। বেশ কিছু সময় যাবৎ ওয়াকাফ সম্পর্কে ভুল দৃষ্টিভঙ্গি তৈরি করা হয়েছে। বিদ্যমান অ্যাক্টে ওয়াকাফের অধীনে কোনো সম্পত্তিকে নথিভুক্ত করার আইনি বিধান আছে? কোন আছে? খালিদ রশিদ একেবারেই ঠিক কথাই বলেছেন, কারণ আমরা কিরেন রিজিজু সহ তার সরকারকে চোর সাজতে দেখতে চাই না। আইনজীবী অশ্বিনী উপাধ্যায় মনে করেন এই সংশোধন প্রয়োজন। তার মতে ধর্মীয় কারণে কোনো ট্রাইব্যুনাল হতে পারে না। ভারতে একই সঙ্গে দুই ধরনের আইন থাকতে পারে না। একটাই দেশে সম্পত্তি, একটাই আইন থাকবে। আদালতে 120টা পিটিশনের মধ্যে আনুমানিক 15টা মুসলিমদের দায়ের করা। আইনজীবী আপনাকে বলছি, যদি একটাই আইন প্রযোজ্য হয় তাহলে আপনি ম্যারিজ অ্যাক্ট পরিবর্তন করে মালাবদল বাদে কবুল বলে বিবাহ করেছেন তো? না হলে তো আপনার বিয়েটাই হয়নি, তাই না? ওয়াকাফ, আবার বলছি, ওয়াকাফ তোমার বাবার সম্পত্তি নয়। ওয়াকাফ সম্পত্তি হলো মুসলমানদের সম্পত্তি। যদি আইন লাগু হয় তাহলে তোমরা ইতিহাসে ধর্মীয় চোর হিসেবে স্বীকৃতি পাবে। দর্শক, কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News10 Bangla.